সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, কাশ্মীরের পাহেলগ্রামের জঙ্গি হামলার ঘটনায় নিরস্ত্র এবং নিরীহ 26 জন ভারতীয় পর্যটককে বেছে বেছে খুন করেছে পাকিস্তানি জঙ্গিরা। তারপর থেকেই ক্ষোভে ফুঁসছিল গোটা দেশ। সকলের একটাই দাবি ছিল, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর প্রত্যাঘাত চাই। আর সেই আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে ভারতের সেনাবাহিনী পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটিকে একেবারে ধুলোয় মিশিয়ে দেয়, ধূলিসাৎ করে দেয়। তারপর থেকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই আবহে পাকিস্তানের জঙ্গি কার্যকলাপ বহির্বিশ্বকে জানাতে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার একটি পদক্ষেপ নিয়েছিল যে প্রত্যেকটা দেশে দেশে কেন্দ্রের প্রতিনিধি দল পাঠানো হবে পাকিস্তানের মুখোশ খুলে দেওয়ার জন্য। যদিও প্রাথমিক অবস্থায় পশ্চিমবাংলা থেকে আপনারা জানেন, বহরমপুরের হেভিওয়েট তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঠিক করা হয়েছিল, তিনি কেন্দ্রীয় প্রতিনিধি দলে থাকবেন। তাতে তীব্র আপত্তি জানায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই আবহে ইউসুফ পাঠানকে সরিয়ে কেন্দ্রের প্রতিনিধি দলের সদস্য করা হয় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের প্রতিনিধি দলের হয়ে জাপানে পৌঁছে গিয়েছে। আর জাপানে পৌঁছেই একেবারে বিস্ফোরক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একেবারে চরম বার্তা। কি জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, শুনুন দর্শক। বিশ্ব দরবারে পাকিস্তানের মুখোশ খুলে দিতে দেশে দেশে যাচ্ছে ভারতের প্রতিনিধি দল। তেমনই একটি দলের প্রতিনিধি হিসাবে জাপানে গিয়ে পাকিস্তানকে তীব্র আক্রমণ করলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং তিনি এই দেশের রাজনীতি নিয়েও কথা বললেন সেখানে। এদিন টোকিওতে প্রবাসী ভারতীয়দের সঙ্গে কথা বলার সময় পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, ভারত ভয়ের কাছে নতজানু হবে না। তুমি যে ভাষায় বোঝো সেই ভাষাতেই আমরা জবাব দেব।
একই সঙ্গে তিনি বুঝিয়ে দিলেন, প্রতিনিধি দলের সদস্যরা ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলের হলেও দেশের কথা উঠলে সবাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে রয়েছে। অর্থাৎ দেশের স্বার্থে তৃণমূল কংগ্রেস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে সব সময় রয়েছে, এই বার্তাই দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার পাশাপাশি আরও একাধিক বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে হইচই পড়ে গিয়েছে। গত 22শে এপ্রিল পাহেলগাঁওয়ের বৈসরনে পর্যটকদের ওপর হামলা চালিয়ে 26 জনকে হত্যা করে জঙ্গিরা। হামলার দায় স্বীকার করে the resistance front নামে জঙ্গি সংগঠন, যারা পাকিস্তানের জঙ্গি সংগঠন লস্করে তৈয়বার ছায়া সংগঠন। জঙ্গি হামলার জবাব দিয়ে 15 দিনের মাথায় পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের 9টি জায়গায় আঘাত আনে ভারতীয় সেনা, গুঁড়িয়ে দেয় একাধিক জঙ্গি ঘাঁটি। তবে পাকিস্তান সেনার কোনো পরিকাঠামোয় আঘাত আনা হয়নি কিংবা পাকিস্তানের সাধারণ মানুষকে নিশানা করা হয়নি। ভারতীয় সেনার সেই অপারেশন সিন্দুর ও সন্ত্রাসবাদকে পাকিস্তানের মদদ দেওয়ার বিষয়টি বিশ্বের দরবারে তুলে ধরতে পদক্ষেপ করেছে ভারত। বিশ্বের বিভিন্ন দেশে ভারতের প্রতিনিধি দল যাচ্ছে। জনতা দল ইউনাইটেড সাংসদ সঞ্জয় ঝাঁর নেতৃত্বে তেমনই একটি প্রতিনিধি দলের সদস্য হিসাবে জাপানে গিয়েছেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. এদিন টোকিওতে প্রবাসী ভারতীয়দের কাছে অপারেশন সিঁদুরের তাৎপর্য তুলে ধরেন প্রতিনিধি দলের সদস্যরা। সেখানে বক্তব্য রাখতে গিয়ে অভিষেক পাকিস্তানকে তুলোধনা করেন। তিনি বলেন, আমরা প্রতিবেশী বেছে নিতে পারি না, আমরা প্রতিবেশী কেউ হয়তো বাড়ির সামনে নোংরা ফেলে যাচ্ছে, আপনি দেখার জন্য সিসিটিভি লাগালেন, দেখতে পেলেন কে নোংরা ফেলছে, সিসিটিভিতে সব ধরা পড়েছে। তেমনই সব ধরা পড়ার পরেও তারা মানতে রাজি নয় যে এসব তারা করেছে। পাকিস্তানকে আক্রমণ করে তিনি বলেন, আমরা 14 দিন তাদের সময় দিয়েছি, আশা করেছিলাম পাকিস্তান ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করবে, তা হয়নি। 14 দিন অপেক্ষার পর ভারতীয় সেনা প্রত্যাঘাত করে। শুধুমাত্র জঙ্গি ঘাঁটিতে আঘাত আনা হয়েছে, এটাই ভারত। পাকিস্তানের একজন সাধারণ নাগরিকের ওপর আঘাত না এনেই জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়েছে। তৃণমূল সাংসদ বলেন, পাকিস্তানের প্রকৃত মুখ আমরা বিশ্বের কাছে তুলে ধরতে চাইছি। পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, আমরা ভয়ের কাছে নতজানু হব না, তারা যে ভাষায় বোঝে সেই ভাষাতেই জবাব দেওয়া হবে। সন্ত্রাসের মদতদাতা পাকিস্তানের বিরুদ্ধে বিশ্বকে একজোট হওয়ার আহ্বান জানিয়েছেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. Sanjay ঝায়ের নেতৃত্বাধীন প্রতিনিধি দলের প্রথম জাপানে যাওয়া নিয়ে অভিষেক বলেন, জাপান ভারতের অন্যতম কৌশলগত অংশীদার, সেই জন্য আমরা এখানে প্রথম এসেছি। এখান থেকে আমরা দক্ষিণ কোরিয়ায় যাব, তারপর সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, মালয়েশিয়ায় যাব। প্রবাসী ভারতীয়দের অপারেশন সিন্দুর ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের লড়াইয়ের কথা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরার আবেদন জানান তিনি। অভিষেক বলেন, আমরা প্রমাণ নিয়ে এসেছি। আগে লোকে প্রশ্ন করত, যথেষ্ট প্রমাণ নেই, এবার সব প্রমাণ নিয়ে এসেছি। দেশের স্বার্থের ক্ষেত্রে রাজনৈতিক মতাদর্শকে দূরে সরিয়ে সবাই যে এক, সে কথাও এদিন বুঝিয়ে দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন যে দেশের এই করুণ পরিস্থিতিতে বা পাকিস্তানের এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা সকলেই এক। আমরা সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়েই পাকিস্তানের বিরুদ্ধে লড়তে চাই। মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই আবহে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে রয়েছে বা কেন্দ্রের পাশে রয়েছে, তা কিন্তু বোঝাতে চেয়েছে জাপানে গিয়ে। কিন্তু দেশের কথা উঠলে আমরা সবাই এক। প্রায় 9.5 মিনিট বক্তব্য রাখেন অভিষেক। নিজের বক্তব্য শেষ করেন জয় হিন্দ বলে। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে মন্তব্যটি সবচাইতে তাৎপর্যপূর্ণ এবং যে মন্তব্যটি নিয়ে রাজ্য রাজনীতিতে চলছে একেবারে জোর জল্পনা, সেটা হচ্ছে টোকিওতে প্রবাসী ভারতীয়দের সঙ্গে কথা বলার সময় পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, ভারত ভয়ের কাছে কোনো মতেই নতজানু হবে না। তুমি যেই ভাষাতে বোঝো, সেই ভাষাতেই আমরা জবাব দেব। একই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এবং পাকিস্তানকে যে প্রতিনিধি দলের সদস্যরা ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলের হলেও দেশের স্বার্থে বা দেশের কথা উঠলে সকলেই একসাথে লড়াই করবে। অর্থাৎ কাশ্মীরের পাহেলগ্রামের জঙ্গি হামলার ঘটনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানের বিরুদ্ধে যে যে পদক্ষেপগুলো নিয়েছে, এক কথায় সেই পদক্ষেপগুলোকে সমর্থন করেছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত।